বিগত 2 বছর 3 মাস আমার কাজ নেই।
হ্যাঁ, কি কি ট্রাই করেছেন?
আমি চিকেন পাকোড়া ট্রাই করেছি, খুব ভালো। ভেজিটেবল চপ ট্রাই করেছি, এখন লোটেটা ট্রাই করবো, ঘুগনিটাও। টিপ জেলে যাই করেছি, কি করে বলবো তোমায় করেছি, ভানুমতির ফেল করেছি।
আচ্ছা আচ্ছা,
সাইজগুলো 35,
হ্যাঁ,
ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধব
ছোটগুলো যেগুলো আছে সেগুলো
সোজাসুজি পুরো থিয়েটারের সামনে চলে এসেছি। আজ কোনো ইন্ট্রো হবে না, কিচ্ছু না, পুরো একদম অ্যাকশন হবে, ঠিক আছে? তো তপন থিয়েটারের সামনে একটা খুব সুন্দর একটা দোকান, যেখানে অনেক জনপ্রিয় দেখে মনে হচ্ছে, প্রচুর ভিড় রয়েছে, মানুষজন খাচ্ছে। তো সেটাই দেখাবো কি কি পাওয়া যাচ্ছে, কি না পাওয়া যাচ্ছে। দোকানের নাম তো রয়েছে পেটুক। এই যে দেখো পেটুক রয়েছে, ছোট্ট একটা সুন্দর স্টল রয়েছে। আর এখানে কিন্তু মুখ মানে পরিচিতি অনেকে দেখতে হচ্ছে, যাদের আমি পর্দায় দেখতাম তাদেরকে দেখছি এখন এখানে কিন্তু রয়েছে তারা। তো এখানে কিন্তু এখন গরম গরম অনেক কিছু ভাজা হচ্ছে, অনেক স্ন্যাক্স আইটেম রয়েছে।
এটা একটা সাময়িক একটা ব্যাড ফেস,
এটা রয়েছে ভেজিটেবল চপ, যেটা আমি আগে থেকে সব শুনে নিয়েছি। আর এখানে রয়েছে লোটে ফ্রাই, যেটা কিন্তু বড় সাইজের।
ব্যাড ফেসটা আশা করি কেটে যাবে।
35,
হ্যাঁ,
ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধব, আমার
ছোটগুলো যেগুলো আছে সেগুলো 30।
আচ্ছা, ছোট 30, বড় 35।
ভালোবাসার মানুষজন সকলে আসছে, কাজেই ভালোই লাগছে, খারাপ লাগছে না।
এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর তো ঘুগনিও রয়েছে, যে ঘুগনিটা স্পেশাল কি আছে, মটন কিমা ঘুগনি রয়েছে।
মটন কিমা ঘুগনি 1.5 কিলো মটরের করেছিলাম।
হ্যাঁ, এখন তো একটুখানি রয়েছে, আরো আছে।
না না, আরো আছে, ঢালছি আমি, ঢালছি।
ঘুগনি শেষ, দেখো আর একটুখানি রয়েছে, যেটা মটন কিমা চর্বি দিয়ে করা হয়েছে, নিজেই করে নিয়ে আসছে। প্রথম থেকে কি এতটাই করতে নাকি বেড়েছে?
না, আর কম করতাম,
কতটা করতে?
1 কিলো মতো করতাম।
এখন একটু বেড়েছে নাকি?
হ্যাঁ, এখন 1.5 কিলো করি।
বাহ, এ দেখো আরো কি আইটেম বানানোর ইচ্ছা আছে?
ইচ্ছে তো আছে, এখন ওই বললাম না, আমার টেনে আনতে কষ্ট হয়।
হ্যাঁ, মানে একাই সবকিছু করছো
ওই আমি আর আমার হাজবেন্ড দুজন মিলে টেনে নিয়ে আসি মেট্রো করে ব্যাগ।
দুজনে মিলে? <laughs> তোমার বাড়ি কোথায় দিদি?
টালিগঞ্জ নেতাজি নগর।
আচ্ছা, তো ওখান থেকেই ডেলি আসা যাওয়া? হ্যাঁ।
তো আমরা বঙ্গ সন্তানেরা, আমরা তো খাদ্যরসিক সকলেই কম বেশি। তো ধরো আমি এই 70 বছর বয়সেও নিজের 16 বছরের সেই যুবকের মানসিকতা নিয়ে এই প্রত্যেকটা আইটেম কিন্তু টেস্ট করি, তারপরে ব্যায়ামও করি, এক্সারসাইজ করি, আর নিয়মিত এই নাটক প্রেমিক দর্শক হিসেবে এই তপন থিয়েটারে আসি, নাটক দেখি, উপভোগ করি। আর আজ আমি স্পেশালি ইন্টারভেলের আগে বেরিয়ে গেলাম, যে দেখলাম এটা না টেস্ট করতে পারলে নাটকের সেই আনন্দটা উপভোগ করতে পারবো না।
কেমন লাগছে বলুন?
খুব সুন্দর, খুব সুন্দর। তুমি কি এটা আজকে প্রথম?
এটাই ফার্স্ট ট্রাই করেছেন? আচ্ছা,
তোমাদের এই তো দিন সাথে কাটে তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘুগনির ওপর দেখো নারকেলও দেখতে পাচ্ছি আমি, আর এখানে ঝুড়ি ভাজাও দেওয়া আছে, স্যালাড তো দেওয়া রয়েছে। আর এখানে এখন চিকেন পকোড়া তো, আচ্ছা এই দেখো চিকেন পকোড়া বাড়ির থেকে সব ম্যারিনেট করে নিয়ে এসেছে।
এই দাদাকে দেখ।
এখানে কতটা আছে দিদি? কতটা?
কেজি খানেক।
এই যে পেটুক, যে সুন্দর একটা স্টল রয়েছে, তো হঠাৎ করে এই প্রফেশনে আপনি এসেছেন, একটু আমাকে বলবেন।
আমার লাইফটা যারা দেখেছেন তারা এতদিনে জেনে গেছেন যে 2 বছর
একদম, আমি লাইভ দেখে এসেছি, আপনার লাইভটা দেখে।
ওই বিগত 2 বছর 3 মাস আমার কাজ নেই, তো সেই কারণেই আর কি এই ডিসিশনটা নেওয়া।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি কি একা নিয়েছেন নাকি আপনার?
না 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 না, পুরোটাই আমার, মানে এই পেটুক স্টলটার ফুল ক্রেডিট গোজ টু আমার মিসেস, ওর উৎসাহেই বিষয়টা।
আচ্ছা,
আর সত্যি কথা বলতে এই রান্নার বিষয়টা ও ভালো পারে, আমার চেহারা দেখেই আপনারা বুঝতে পারছেন যে রান্না বান্নাটা বেশ ভালো পারে।
<laughs> একদম
তো সেইখান থেকেই সাহসটা জুগিয়েছে এবং সেখান থেকেই এই এটা ওই পুরো জিনিসটা যিনি দেখাশোনা করে, আমি তো শুধু সাহায্য করি মাত্র।
একদম। তো আপনি কোন কোন সিরিয়ালগুলো করেছেন?
টিপ জেলে যাই করেছি, কি করে বলবো তোমায় করেছি, ভানুমতির ফেল করেছি, জয় বাবা লোকনাথ করেছি।
আচ্ছা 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 আচ্ছা। তো হঠাৎ করে ওই প্রফেশনটা অন্যদিকে চলে গেল, আপনি এই প্রফেশনে চলে আসলেন?
না আসলে যাইনি, মানে আপাতত একটা ব্যাড ফেজ আমাদের যাচ্ছে, তো সেই কারণেই ব্যাড ফেজটা থেকে উদ্ধার করতেই, কারণ যতই পরিচালনা হোক, মানে পরিচালক হই না কেন, দিনের শেষে আমি কারোর বাবা, কারোর স্ত্রী এবং আমার নিজের ভরণ পোষণের ব্যাপারও রয়েছে।
একদম একদম।
তো সেইখান থেকেই বাঁচার জন্য, সেখান থেকেই মাথা তুলে দাঁড়ানোর জন্য এই প্রফেশনটায়।
হুম,
আর দেখুন, কোনো কাজই ছোট নয়, কিন্তু
একদমই না।
অ্যাটলিস্ট নিজের মাথা উঁচু করে সসম্মানে বেঁচে থাকার জন্য এই প্রফেশন।
আচ্ছা, তো আপনি যে এই প্রফেশনে এসেছেন, আপনার রিলেটিভ বা আপনার অনেকে আছে যারা মানে ভালো খারাপ কিছু তো আপনাকে ফেস করতে হয়েছে।
না না, প্রত্যেকেই আমায় বলেছে যে মানে আমাকে উৎসাহ সংখ্যাটা বেশি, নেগেটিভ কমেন্ট করেছেন, আমি সেটাকে মানে পার্সেন্টেজেই আসে না এবং সেটাকে আমি ধরবো না, কারণ আমার লড়াইটা, আমাদের লড়াইটা আমাদেরই, সেটা আমাকেই লড়তে হবে।
একদম একদম। হ্যাঁ, হুম, আচ্ছা,
এবং আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, ইন্ডাস্ট্রি সিনিয়র দাদারা, মানে বোধ টেকনিশিয়ান অ্যান্ড আর্টিস্ট, সবাই আমার পাশে থেকেছে, আমাকে সবাই সাপোর্ট করেছে। এবং আপনারা যদি জানেন, দেখেন, তাহলে দেখবেন যে আমার স্টলে নিত্যদিন কেউ না কেউ আসছে।
একদম। আজকেও এসছেন দেখেছি অনেককে।
কাজেই হ্যাঁ, ওরাও, রনিন্দর সঙ্গে আমি কাজ করেছি, মনোজিতের সঙ্গে আমি কাজ করেছি, তো ঠিক আছে, ভালোই লাগছে।
আচ্ছা, ভালোই লাগছে। তো যদি কখনো আবার ওই পর্দার পার থেকে ডাক আসে, তখন সেটা কি করবেন? স্টল কি থাকবে?
নিশ্চয়ই নিশ্চয়ই। দেখুন, আমি এটাই বলে এসেছি সবাইকে, আবারও বলছি, আমি ইন্ডাস্ট্রি ছাড়িনি, না আমি ছেড়েছি, না আমার মিসেস ছেড়েছে।
আচ্ছা, উনিও অভিনেত্রী।
উনি অভিনেত্রী শর্মিলা, ওর নাম, ওনার নাম।
আচ্ছা
তো আবারও যদি কাজ আসে, আমরা এইভাবেই অ্যাডজাস্ট করে কাজ করবো। আমার নাটকের দলের ছেলেমেয়েরাও এখানে রয়েছে, তো তাদের নিয়ে ও না থাকলে স্টলটা থাকবে, কারণ এই ফেজটা আমি আর বারবার চাইছি না আমার জীবনে আসুক, তো সেই কারণেই স্টলটা থাকবে।
আচ্ছা, মানে স্টলও থাকবে। একদম। হুম হুম। মানে এখানেই থাকবে নাকি অন্য কোথাও আবার শিফট করার ইচ্ছা আছে?
না না না, আপাতত এখানেই রয়েছে, শিফট করার ইচ্ছে নেই। এখানকার মানুষজন ভালোবাসা দিয়েছে, বা এখানকার মানুষজন আপন করে নিয়েছে, কাজেই এই জিনিসটা, কাজেই এটাকে ছেড়ে দেওয়াটা অন্যায় হবে তাদের প্রতি।
হুম, একদম। তো এতদিন তো যাই হোক একটা অন্য কাজের সাথে জড়িত ছিলেন, এখন এই যে এখানে স্টলটা দিয়েছেন, এত মানুষের ভালোবাসা পাচ্ছেন, কেমন লাগছে একটু শেয়ার করবেন?
ওই বললাম সবাইকে যেরকম বলি সেরকম, আগে ফ্লোরে শুটিংয়ের ফ্লোরে আর্টিস্টদের সিন বোঝাতাম, এখন এখানে কাস্টমারদের দাম বোঝাই।
আচ্ছা, আরো কি আইটেম বাড়বে নাকি এগুলো নিয়ে চলার ইচ্ছা আছে?
আপাতত এটা নিয়ে চলছে, একটু এক্সপেরিমেন্ট করা হবে, দেখা যাক কি হয় ভবিষ্যতে।
একদম একদম। কটা থেকে পাওয়া যায় খাওয়ার দাওয়ার?
দেখুন, আমরা এখানে 4:30 5টায় আসি, খাবার দাবার পেতে পেতে 5:30 থেকে 8:30 8:45 পর্যন্ত চলে।
ডেলি খোলা থাকছে?
সোমবার বাদে মঙ্গল থেকে রবি 5:30 থেকে 8:30 9টা এরকম সময়।
আচ্ছা আচ্ছা, thank you, কথা বলে খুব ভালো লাগলো। আমি আরো চাইবো সবাই আসুক, আরো ভালোবাসা দিক মানুষ, সেটাই আমি চাইবো।
Thank you, thank you.
থেকে দোকানটা খোলা আছে তবে থেকে কি আসছে নাকি?
না, বিষয়টা হচ্ছে যবে থেকে দোকানটা খোলা হবে তবে থেকে আমি জানি, কিন্তু এসে উঠতে পারি।
হ্যাঁ একদম।
আজকেই এসছি,
হ্যাঁ, তো কেমন লাগছে ঘুগনিটা?
আরেকবার দিয়ে নি।
আচ্ছা, ঘুগনি ঘুগনির মতো লাগছে তো, সেটাই দেখি।
এই দোকানের নামটা দেখছেন, আমিও তাই।
পেটুক একদমই। আচ্ছা, তো কি
ফাটিয়ে হয়েছে, খেতে খুব ভালো।
কি কি ট্রাই করেছেন?
আমি চিকেন পাকোড়া ট্রাই করেছি, খুব ভালো। ভেজিটেবল চপ ট্রাই করেছি, এখন লোটেটা ট্রাই করবো, ঘুগনিটাও।
আচ্ছা, আপনি কি ট্রাই করেছেন একটু বলবেন?
আমি কিছু ট্রাই করিনি, যা ট্রাই করার আমার ছেলে করে নিয়েছে, সব খেয়ে নিয়েছে।
ও হেলথ কনসিয়াস, ওর গ্ল্যামার দেখেই বোঝা যাচ্ছে হেলথ কনসিয়াস, চেহারাটা রাখে।
না, আমি সবটাই নিয়ে যাবো, আমি সবটাই নিয়ে যাবো, রাতে গিয়ে খাবো। কিন্তু আমার ছেলে সব আপাতত খেয়ে নিয়েছে।
খাওয়া দাওয়া রেকমেন্ড করা যায় তো সবাইকে?
একদম একদম, অবশ্যই
একটু বলে দিন সবাইকে।
অবশ্যই রেকমেন্ড করা যায়, কারণ আমার বন্ধু শর্মিলা, বাড়িতে গেলে প্রায়ই ওর হাতের রান্না খাই, ও অসাধারণ রান্না করে। মানে ইয়ার্কি করতে করতে এক সময় বলেছিলাম তোদের ফুড স্টল দেওয়া উচিত, এবং যখন প্রথম জানলাম
আচ্ছা,
এটাই আনফর্চুনেট যে এখন নামগুলো দেখায় না, আগে দেখাতো, মানে আমরা যখন শুরু
ও ওই স্টলটা খুলবে, ওরাও খুব মানসিকভাবে দোনামনায় ছিল। শিল্পী তো,
হ্যাঁ একদম।
করেছিলাম তখন দেখাতো। এখন চরিত্রগুলোর নামই লোকে চেনে, সেটা একদিক দিয়ে ভালো, একদিক দিয়ে
শিল্পীর তকমা ছেড়ে আর একটা জায়গায় আসতে খুব কষ্ট হয়, মানসিক একটা জোর লাগে, কিন্তু সেই জোরটা ওরা
হুম হুম,
খারাপও লাগে।
দেখিয়েছে। এটা একটা সাহসের জায়গা এবং অসাধারণ রান্না।
টাইটেল কার্ড ছিল তো আগে, আগে টাইটেল কার্ড ছিল,
ওদের রান্না নিয়ে মানে শর্মিলার রান্নার হাত নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ।
একদম। হ্যাঁ, তো আপনারা একটু অ্যাড্রেসটা বলে দিন কি করে আসবে।
টাইটেল কার্ডের নাম সেই জায়গাটা কোনো কারণে হারিয়ে গেছে, জানি না কার কারণে হারিয়ে যাওয়া হলো।
এটা খুবই সহজ, কালীঘাট মেট্রো থেকে একদম পাশে তপন থিয়েটার, তপন থিয়েটারের সামনে স্টল।
10 নম্বর গেট দিয়ে এলে, একদম মেট্রো 10 নম্বর গেট দিয়ে এলে
হ্যাঁ, সুবিধে। আর স্টলের নাম পেটুক।
এই মুহূর্তে শেষ টেলিকাস্ট
হ্যাঁ, চলছে ওখানে একদম।
একদম তপন থিয়েটারের উল্টো দিকে।
আচ্ছা,
পেটুক হিট হোক, সুপার হিট হোক পেটুক,
আর ড্রামা বেশি
একদম, thank you.
একদম।
আমি চপ নিয়ে নিয়েছি, ভেজিটেবল চপ, যেটা 15 টাকা অনুযায়ী দেখো ভালো বড় সাইজে, তার সাথে কাসুন্দি পেয়ে যাবে, সস পেয়ে যাবে, স্যালাড পেয়ে যাবে। গরম গরম ভেজে দিল এখন। আর এখন লোটে ফ্রাই হচ্ছে, দেখো আমি পাশে দাঁড়িয়ে খাচ্ছি আর এখান থেকে গন্ধ নিচ্ছি। এত সুন্দর হাতের রান্না, কার না ভালো লাগে। এই দেখো গরম গরম, এতক্ষণ ভাঙতে পারছিলাম না, দেখো খুব সুন্দর যেমনটা হয় ধোয়া উঠছে। দেখো শীতের বিকেলে এটা আলাদাই একটা মজা, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার। তো চলো দেখো ফার্স্ট বাইট নেওয়া যাক, দুটো মিক্স করে। গরম গরম দারুণ। একটা কথাই বলবো, দিদির হাতে রান্না সত্যি খুব অসাধারণ, তাই জন্য সবাই এত ভালোবাসা দিচ্ছে, ঠিক আছে? তো আগে অল্প থেকে শুরু হয়েছিল, এখন কিন্তু অনেকটাই হচ্ছে। দিদি নিজেই বললো এখন লোটে ফ্রাই হচ্ছে, দিদি ভেজে পাচ্ছে না, শেষ হয়ে যাচ্ছে।
দেখি তুই খাবি, টেস্ট কর।
দই এখন অর্ডার রয়েছে যে রেখে দেবে সেটা নেই অপশন, শেষ হয়ে যাচ্ছে।
ভেজিটেবল খা, খাই। চিকেন পকোড়া আছে, মাছ মাছের পরে ভাত।
খেতে কিন্তু দারুণ লাগছে, এসে ট্রাই করতে পারো।
হ্যাঁ, কি করবে?
আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এরকম ভালো ভালো ভিডিওতে। তো টাটা, বাই বাই গাইস।